এখন আর শুভ সন্ধে বলা যাবে না, এখন শুভ রাত্রি বলতে হবে, কেননা বেশ অনেকটা রাত হয়ে গেছে, মনে হয় 10টা বাজে। তো আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করতে এলাম, কেননা আগামীকাল বাড়িতে পুজো, তো হয়তো কালকে আমি ভিডিও দিতে পারবো না, বা দিলেও হয়তো শর্ট ভিডিও করে দেব। তো আজকে যেটা তোমাদেরকে বলতে এলাম সেটা হচ্ছে, তথাগত বুদ্ধের আমরা জানি না বিভিন্ন রকম ক্যারেক্টারিস্টিক্স বা বিভিন্ন রকম জাতকের গল্প আমরা যারা জানি তারা জানি, বিভিন্ন রকম অ্যাট্রিবিউটস ওনার, বিভিন্নভাবে উনি নিজের জন্মগুলো পালন করে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। তার মধ্যে একটা ক্রাইটেরিয়া বা একটা অ্যাট্রিবিউট বা একটা ক্যারেক্টারাইজড মানে জন্ম যেটা বুদ্ধের, সেটা হচ্ছে লোকাবিধু, LOKAVIDU। এটার উচ্চারণ কেউ লোকবিরু, লোকবিধু বলে, কেউ লোকাবিধু বলে, তো আমি লোকাবিধুই বললাম। তো এই যে লোকাবিধু, এই যে ক্যারেক্টারিস্টিক, এইটা যদি এখন মানুষ হয়তো ভাবতে পারে যে এইগুলো জেনে আমি কি করবো, এটা খায় না গায়ে, খায় না মাথায় দেয়, কিন্তু বিশ্বাস করো এইগুলো যদি আমরা জানতে পারি আমাদের জীবনের কষ্টগুলো অনেকটা কিন্তু সংবরণ হবে। কেননা আমাদের কষ্টের ভাগিদার বা আমাদের কষ্টের জন্য দায়ী কেউ নেই, আমাদের কষ্ট কেউ ভাগও করতে পারবে না এবং আমাদের কষ্ট দেওয়ার বা নেওয়ার লোক কিন্তু নেই। এই যে কথাগুলো বলছি, এইটা যে বুঝতে পারে তাকে লোকাবিদু বলে। মানে লোকাবিদু নিজের জীবন দিয়ে কিন্তু বুধা দেখিয়ে দিয়ে গেছেন যে আমার জীবনটা ম্যাক্সিমামটা চলে এক্সপেকটেশনে, ম্যাক্সিমামটা চলে ডিজায়ার, মানে এইটা না হলে হবে না, ওটা না হলে হবে না, ও আমায় ভালোবাসলো না, আমার এত কষ্ট তাও আমি করছি, বা আমার জীবনে এরম কেন হলো, এই প্রশ্ন বাণে আমরা জর্জরিত হয়ে আমরা আসল এই যে লোকাবিধু যে ক্যারেক্টারাইজড যে এক্সিস্টেন্স সেটা থেকে দূরে চলে যাই এবং সাথে সাথে কিন্তু দুঃখ আমাদের জীবনে বাড়তে থাকে। মানে দুঃখের যেন মনে হয় শেষ নেই, যে তখন মনে হয় আমার জীবন শেষ হয়ে গেছে, আমার আর কিছু করার নেই, আমার। এবং সবথেকে বেশি হয় যারা আমরা এই লোকাবিদু বা যাকে বলছে জ্ঞানী, যারা রুট কজ, আমার নিজের কষ্টের কারণ যখন আমি জানতে পারি, তিনটে, একটা হচ্ছে আমার নিজের কষ্টের কারণ আমি যাতে জানতে পারি, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমার টেন্ডেন্সিগুলো, আমার যে প্যাটার্ন বা আমার যে কার্মিক অ্যাটিটিউড যেটাকে বলে, সেটা যদি আমি জানতে পারি, এবং 3 নম্বর হচ্ছে যে আমি যদি সেটাকে ট্রান্সফর্ম, চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু এই লোকাবিদু মানে যে নিজের কষ্টটা অপরের ওপর দেয় না, যে নিজের কষ্টের টেন্ডেন্সিগুলো বার করে, রুট কজ বার করে, কারণ বার করে এবং সেটাকে ট্রান্সফর্ম করে, তারা হচ্ছে লোকাবিদু। এবং এটা বিশ্বাস করো, লোকে আমরা ভাবতে পারি ওটা তো তথাগত বুদ্ধ করতে পেরেছেন, উনি তো ভগবান ছিলেন, এরকম। তথাগত বুদ্ধ কিন্তু জীবন যাপন করে দেখিয়ে গেছেন যে তোমরা আর আমরা সেম, মানে তুমি আর আমি সেম, এটা দেখিয়ে দিয়ে গেছে, মানে যেটাকে অমৃতস্য পুত্র বলে। আমরা যারা এর থেকে দূরে থাকি তারা আমরা কষ্ট পাই, আর যারা আমরা এর থেকে এর কাছাকাছি বা রোজ আমরা এটাকে প্র্যাকটিস করি, সাধনায় থাকি, তারা কিন্তু অ্যাটলিস্ট আমরা দুঃখের কারণের জন্য অপরকে দায়ী করি না। যদিও সাধারণ মানুষ টেন্ডেন্সি, ওই যে বলছি অপরকে দায়ী করাটা আমাদের টেন্ডেন্সি, সেটা থেকে আমরা বিরত হওয়ার চেষ্টা করি, কারণ অপরকে যত দায়ী করব আমি বুঝতে পারবো যে আমার কষ্ট তত বাড়বে। বা যারা নিজের জীবনে যে কষ্টগুলো হচ্ছে সেটার জন্য যে আমিই দায়ী সেটা বুঝতে পারছে না, তার জন্য কষ্ট বাড়তে থাকছে, বাড়তে থাকছে, বাড়তে থাকছে। এবার এইটা যে ফুল যে কথাটা আমি তোমাদের বললাম, এই যা কিছু কষ্ট, যা কিছু মানে আমাদের জীবনে অসুখ বিসুখ, অর্থনৈতিক কষ্ট, চাকরি পাচ্ছি না, সবটায় আমরা যদি লোকাবিধু যে ক্যারেক্টারাইজড এক্সিস্টেন্স এইটা যদি আমরা বসাতে পারি বা লিখে রাখতে পারি, যেরকম আমি একটা এক্সারসাইজ বাচ্চাদের মতো তোমাদের বলছি, এক্সারসাইজ তোমরা অনেকে আমায় বলো যে দিদি পুজোর আগে যেরকম দিয়েছিলে আবার দিও, ঠিক সেরকম আমি বলছি এই লোকাভিধু এক্সিস্টেন্স, আমরা তো একদম সাধারণ মানুষ, মানুষকে বোঝানোর জন্য বুধা কিন্তু অনেক রকম কিছু গল্প টল্প বলে মানুষকে বোঝানোর চেষ্টা করে গেছেন। তো আমি যখন ভাবি যে চট করে তো লোকাবিধু এক্সিস্টেন্স আমরা বুঝতেই পারি না অনেকে। প্রথম কথা হয়তো আজকে ভিডিওটা কেউ নতুন দেখছে, হঠাৎ করে লোকাবিধু বুঝবে কি করে? যারা কজ অ্যান্ড এফেক্ট শুনছে আজকে প্রায় 3 বছর ধরে, তারা হয়তো খানিকটা কানেক্ট করবে যে হ্যাঁ এই ভদ্রমহিলা তো আগেও বলেছেন। তো যারা একদম নতুন তাদের জন্য বলছি, এই লোকাবিধু এক্সিস্টেন্সটাকে যদি আমি ওষুধের মতো ভাবি, যে ওষুধ আমার জীবনের কষ্ট যা যা দূর করার যা যা কারণ সেগুলো তো আমি করছি, কাজ করছি, তারপরে যে স্টুডেন্ট যে পড়াশোনা ঠিক মতো হচ্ছে পড়াশোনা করছে, যে চাকরি পাচ্ছে না তার চাকরির চেষ্টা করছে, এই অ্যাকশানগুলো 100% নিতে হবে। কিন্তু ভিতরে ভিতরে, ওপরে আমরা যাই চেষ্টা করি, ভিতরে ভিতরে যদি এই লোকাবিধুকে বসাতে পারি, লোকাবিধু কোনো মানুষ নয়, লোকাবিধু একটা স্পিরিট বা একটা ফিনোমেনা, একটা স্পেশালিটি। সেটা কি আবার আমি রিপিট করছি, সেটা হচ্ছে যে নিজের দুঃখের কারণটা খুঁজে নিতে পারে, যে আমার দুঃখের কারণ আমি নিজেই, এই একই ভুল আমি এত বছর ধরে করে গেছি, তো আমার জীবনে কষ্ট হবে না তো কার জীবনে কষ্ট হবে, এটা যে বুঝে যায় নিজের টেন্ডেন্সিগুলো বারবার ওই ভুল করা, বারবার একই ভুল বারবার করা, বারবার, সেটাকে যে বুঝতে পারে এবং আটকাতে পারে। আর 3 নম্বর হচ্ছে যে নিজের সমস্ত এই জিনিসগুলোকে ট্রান্সফার, যে না আমি আর করব না। এই তিনটেকে মাথায় রেখে একটা এক্সারসাইজ বলছি, সেটা হচ্ছে তোমরা যা জল খাও সারাদিনে, যখনই জল খাবে তখনই যখন জলটা খাবো আমরা তখনই লোকাবিধুর কথা চিন্তা করব। জলের আরেক নাম জীবন, আমরা জানি। তো জলের কাজটা আমি আর এখন বলছি না, কিন্তু এগুলো খুব সিগনিফিক্যান্ট। আমরা এই মানে পার্থিব এই জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু আমাদের এক্সারসাইজগুলো আগেকার দিন এভাবেই করতো, মানে ওল্ড স্কুল যেরকম সেরকমই একটা এক্সারসাইজ তোমাদের বললাম। এই লোকাবিধু নামটা যদি তোমরা ভুলে যাও, কেননা দুদিনে মানুষের এত কিছু এখন মনে রাখার জিনিস না, মানুষ ভুলে যায়। তাই যখনই তোমরা জল খাবে বা যখনই আমরা জল খাবো তখনই আমরা এই লোকাবিধুটা মাথায় রাখবো, যে যখনই আমি লোকাবিধুটা বুঝে গেলাম না আমার দুঃখের কারণ আমি নিজে, আমার দুঃখের জন্য আমি যদি কাউকে ব্লেম করি তাহলে ওই দুঃখ আরও বাড়বে, বাড়বেই বাড়বে, আমার সন্তানের ওপর আসবে সেই দুঃখ, আমার ফ্যামিলির ওপর আসবে। তো সেটা তো বারবার এমনি ওই লোকাবিধু যেই মনে করছি, যেরকম রঞ্জনা আন্টি যেই তোমরা বলো, সঙ্গে সঙ্গে রঞ্জনা আন্টির একটা চেহারা মনে পড়ে, এই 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 রঞ্জনা আন্টি একই কথা বারবার বলে এরকম। ঠিক সেরকমই লোকাবিধু যদি আমি যখনই আমি জল খাচ্ছি তখনই লোকাবিধুর নামটা মনে করি, তখন ওই ক্যারেক্টারিস্টিক্সগুলো মনে পড়ে যায়। এবার এই যে এতগুলো কথা বলছি, এগুলোর সঙ্গে সঙ্গে আরেকটা কথাও তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছ রকম স্টেট অফ লাইফ আছে আমাদের। ওই স্টেট অফ লাইফগুলোকে যদি আমরা চিনে নিতে পারি, তাহলে কিন্তু এই লোকাবিধু অ্যাপ্লাই করতে আমাদের জীবন। আজকে কেউ একজন তোমরা আমায় জিজ্ঞেস করেছো যে প্রার্থনা, সকালবেলা যে প্রার্থনা আমি করি সেইটা মানে এক্স্যাক্টলি কমেন্টটা মনে করতে পারছি না, তো কীভাবে করি বা এরকম যদি, তো সেটা তো বলা সম্ভব না, ইউটিউবে সেটা বলা সম্ভব হয় না। তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, যদি আমার ক্ষমতা হিসেবে আমি তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু ইউটিউবে বলা তো সবটা সম্ভব নয়। কিন্তু যেটা বলছি সেটা যদি কাজে লাগাতে পারো, এও প্রার্থনা সম। একটা এক্সারসাইজ করা চারটিখানি কথা না, না সারেগামা রোজ করতে করতে যেরকম সুর ওঠে, এও ঠিক তাই। তো 6 রকম এক্সিস্টেন্স আমাদের আছে, আমরা চিনতে পারি না, আমরা ভাবি আমরা এরকমই, আমরা এরকম বলে ফিক্সড কিছু নেই। কীরকম কীরকম আছে, প্রথমটা যেরকম 6 রকমের, প্রথমটা হচ্ছে দেবা, দেব। দ্বিতীয়টা হচ্ছে, হ্যাঁ, প্রথমটা হচ্ছে দেব, দ্বিতীয়টা হচ্ছে মানে হিউম্যান বিং। আমি তোমাদের এক্স্যাক্টলি ওয়ার্ডগুলো বলে দিচ্ছি।
তোমরা অনেকে লেখো পয়েন্টসগুলো, তোমরা লিখতে পারো। প্রথমটা হচ্ছে দেবা, তারপরে হচ্ছে আসুরা। যেরকম আমরা তোমরা নিশ্চয়ই জানো গণ, এই দেবগণ, কি জানি রাক্ষসগণ, নরগণ। আগেকার দিনে হতো, জানি না তোমরা এটা মানে শুনেছো কি না, যে আমাদের বিয়ের সময় আগেকার দিনের কথা, আমাদের সময়ের কথা বলছি, আমাদের না কুষ্টি বিচার হতো। যদি দেখতো দেবগণের সাথে নরগণ, তাহলে বলতো বড়রা যে বিয়ে খুব ভালো হবে। যদি বা সেখানে কোনো গ্যারেন্টি নেই, হয়তো পরে অভিজ্ঞতায় দেখা গেছে। বা বলতো যদি মহিলা রাক্ষসগণ, আমি জানি না এই কথাগুলো তোমরা শুনেছো কিনা, বলতো যদি মহিলা স্ত্রী রাক্ষসগণ হয় এবং স্বামী যদি নরগণ হয় তাহলে মানে চলে যায় মানে তাড়াতাড়ি, এরকম। তো এটার মধ্যে সত্যি মিথ্যা, এটার মধ্যে কি, আমি কিচ্ছুর মধ্যে যাচ্ছি না, কারণ ওইসব সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই। তবে হ্যাঁ, আমি যেহেতু পড়াশোনা নিয়ে থাকি, একটা কোথায় যেন একটা প্রশ্ন আসে নিজের মনে যে এগুলোর থেকে বার হওয়ার কি কোনো রাস্তা নেই? যে আমার যদি রাক্ষসগণ হয়, আমার রাক্ষসগণ নয়, কথা কথা বলছি, ধরো আমার রাক্ষসগণ, ভালো করে শোনো, এটা খুব ভালো করে শোনার, একটু সময় নিয়ে শোনো। ধরো, কারণ এগুলোতে মানুষ এখনো আটকে আছে বলে না খুব কষ্ট পায়। আমি এরকম কিছুদিন আগে আমার বললো, হ্যাঁ আমার তো জানতাম রাক্ষসগণ আর নরগণ এক চলে যাওয়ারই ছিল। কি মারাত্মক, মানে আমরা সেই নিজেরা নিয়তি তৈরি করি আর নিয়তির মধ্যে নিজেদের ফেলে রাখি যে এই তো হবেই, ওর থেকে ওঠার আর চেষ্টা করি না। যেটা তথাগত বুদ্ধ সারাটা জীবন দিয়ে, তোমরা জানো না, তথাগত বুদ্ধের লাইফটা যদি আমরা পড়ি তাহলে আমরা জানবো যে প্রথমে উনি রাজপ্রাসাদ ছাড়লেন, মানে ওনার সমস্ত ডিজায়ার ছাড়লেন। তারপর উনি গিয়ে বিভিন্ন রকম অস্টারিটিস, মানে বিভিন্ন রকম, মানে অনেক ওনার গুরু ছিল, উনি পালন করেছেন বিভিন্ন রকম, সেটাও ওনার চলে গেল। উনি দেখলেন এখানে উনি মুক্তির পথ পাচ্ছেন না। তারপরে উনি সেই নিরঞ্জনা নদীর তীরে 45 দিন থেকে মারা যে ওদের অ্যাট্যাক করলো বুধাকে, যে আমাদের ভিতরকার যে নেগেটিভিটিগুলো অ্যাট্যাক করলো, তখন তথাগত বুদ্ধ ওর থেকে বেরিয়ে এসে বুঝলেন যে যা কিছু আমার ভিতরে, নেগেটিভিটিও আমার ভিতরে আর সদ্ভাব ঈশ্বর আমার ভিতরে। তো এই রাক্ষসগণ, এগুলো সত্যি মিথ্যা আবার বলছি আমি জানি না, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে আমরা কি এটা জেনেই সারেন্ডার করে দেবো যে আমার তো এটাই হওয়ার, বা আমার ছেলের তো এটাই হওয়ার, বা আমার ছেলেকে তো ডাক্তার বলে দিয়েছে ওরা ভালো হবে না, ওখানেই আমি ছেড়ে দেবো, নাকি মা হিসেবে আমি উঠে দাঁড়াবো? আমি যদি কজ করতে পারি আমার সন্তান ভালো থাকতে বাধ্য। তো এটা কর্মফলের কথা।
ঠিক সেই রকমই ওই নরগণ রাক্ষসগণ বলতে গিয়ে মনে পড়লো যে প্রথম বলছে যে ক্যারেক্টারিস্টিক্স বা স্টেট অফ লাইফ, প্রথম হচ্ছে দেবা, তারপর হচ্ছে আসুরা, তারপর আমি তোমাদের বলে দিচ্ছি, তারপর হচ্ছে হিউম্যান, মানে যেটা নর বললাম তোমাদের, দেবা, আসুরা, হিউম্যান, তারপর হচ্ছে অ্যানিমাল, তারপরে হচ্ছে প্রেতা মানে প্রেত, তারপরে হচ্ছে নারকা বা নরক। গায়ে কাঁটা দেয় ভাবলে না? তো প্রথমে হচ্ছে দেবা। এটা আমার মনের মধ্যে না খুব প্রশ্ন ছিল, এখানে দেবা আছে, তাহলে দেবা কেন মানে ওই সাফারিং ওয়ার্ল্ডের মধ্যে একটা 6 নম্বর, 6টা ওয়ার্ল্ড, মানে দুঃখজনিত ওয়ার্ল্ড, যেখান থেকে আমাদের তথাগত বুদ্ধ বার হতে বলছেন বারবার যে তোমরা এই লোকাবিধুকে কানেক্ট করো, অরিজিনাল কারণ বোঝো, কোনো কিছুতে আটকে থেকো না, এর থেকে বেরো। তো সেটা তো দেবা মানে তো ভগবান, সে কি করে 6টা সাফারিংয়ের মধ্যে বলছে? এই 6টা সাফারিংয়ের মধ্যে প্রথম হচ্ছে দেব। দেখো পরপর বললেই তোমরা বুঝবে। দেব আর অসুর যেই বলছি মারপিট লাগে না? লাগে তো। এই যে গণের কথা বলি, তার মানে কি? দেব, অসুর, নর মানে হিউম্যান, এদের মধ্যে ওই ঝগড়া বিবাদ লেগেই আছে। তো ঝগড়া বিবাদ লেগে থাকা মানেই সাফারিংয়ের ওয়ার্ল্ড, এর থেকে বেরোয়নি। যেটা বৌদ্ধ ধর্মে বলে না যে এমন একটা লাইফ আসবে যে লাইফটায় ঝগড়া বিবাদ, দুঃখ, মারাত্মক আনন্দ কোনোটাই আলাদা করে আমাকে টাচ করবে না। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এগুলো যদি আমরা কানেক্ট করে নিতে পারি না, আমাদের জীবনের দুঃখগুলো কিন্তু আস্তে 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 ওই বাষ্পের মতো উড়ে যাবে। মানে দেখবে একটা সময় যে দুঃখটাকে নিয়ে আমি কাঁদতাম, এখন আর সেই দুঃখ আমাকে টাচ করে না, কারণ আমি চিনতে পেরে গেছি না ওই লোকাবিদু, আমি চিনতে পেরে গেছি যে দুঃখের কারণগুলো আমি এভাবে ভাবি, আমি দেবা ভাবি, আমি অহং, আমি দেবা, আমি অনেক কিছু, আমি মারাত্মক পড়াশোনা জানি, আমি নিজেকে দেবা ভাবি। অথচ যেই আমার জীবনে একটু নেগেটিভিটি এলো, মানে আসুরা কাইন্ড অফ এলো, যে ও তো অসুর এরকম ভাবলাম, সঙ্গে সঙ্গে আমার মধ্যে ওই ঝগড়াঝাটি লেগে গেল। কেউ আবার ঝগড়া করে না, আরও মারাত্মক চেপে থাকে, চেপে থেকে নিজের ইন্দ্রিয়গুলোর সাথে লড়াই করে, ওটা আরও মারাত্মক। এরপরে কি দেবা হলো, অসুরা হলো, এবার নর মানে হিউম্যান বিংস, এরা তো কি বলবো, মানে সবসময় যে না আমি তো নিয়তির হাতের পুতুল, বা আমি তো অসুর না, আমি খুব খারাপ না, আবার আমি ভগবানও না, এটা খুব কমন। মানে এটা আমি বোধহয় দিনে কটা মেসেজ পাই তোমাদের বলে বোঝাতে না, কিছু ক্ষেত্রে আমি উত্তরও দিই না। হ্যাঁ, তোমাদের বলি না, আমার ভিতরে একটা বিরক্তি কাজ করে যে 3 বছর ধরে বলেই চলেছি, বলেই চলেছি, ঈশ্বর আর কবে এরা বুঝবে। এই একটা এই একটা খিদে বলতে পারো, এই একটা স্পৃহা বলতে পারো, আমার মধ্যে রয়েছে। মানে আমি খুব চাই যে খুব চটজলদি শেখার, সময় খুব কম এখন পৃথিবীর যা অবস্থা। এও কিন্তু সেই আসল জিনিসটার সুইচে হাত দিয়ে বসে আছে, যখন তখন যা কিছু হতে পারে। তার আগে যদি আমরা এটাকে শিখে নিতে পারি তাহলে দুঃখের অবসান। আর আমি শিখলে মানে আমার কর্মফলটা আমার সন্তানের মধ্যেও যাবে, ওরও হয়ে যাবে, আমাকে যদি শিখতে পারি। তো আমি দেওয়া ভেবে বিরাট ল্যাজ গজিয়ে গেল, তার মানে কি ওটাও একটা সাফারিংয়ের ওই ছটা পথের একটা পথ। অসুর তো আমরা বুঝতেই পারছি, যেখানে সুর নেই সেটাই অসুর, জীবনের সুরে গাঁথা না। তারপর হচ্ছে হিউম্যান বিইংস, আমরা সাধারণ, আমরা ভাবি না আমি খারাপ, না আমি তো ভগবান হতে পারবো না বলো, এরম খুব মানুষ বলে। অথচ ভগবান বারবার বলছে তোরাই ভগবান, মানে আমরা বিশ্বাসই করতে পারি না। তো এটা একটা। এরপরে হচ্ছে অ্যানিমাল ওয়ার্ল্ড, মানে যেটা সব সময় মানে যারা দুর্বল তাদের ওপর শক্তিশালীরা মেরে খাচ্ছে, বা আমরা সাধারণ মানুষের ক্ষেত্রেও বলি না যে পশুর মতো ব্যবহার করছো তারা, এটা নিয়ে আমি আর ডিটেল যাচ্ছি না। তারপরে হচ্ছে প্রেতা, এটা মারাত্মক। আমরা বলি না ভূত প্রেত দুটো আলাদা, তো অত ডিটেল যাচ্ছি না। ভূত আমরা জানি অতীত, পাস্ট, অতীত। তার মধ্যে একটা সেকশন, এর আগের দিন একটা ভিডিওতে আমি আলোচনা করছিলাম, এদের মধ্যে প্রেতা বা প্রেত, ভূত প্রেত, ভূত অতীত, এই ভূত অতীতের মধ্যে অনেক ভূত আছে যাদের মজা করে বলছি ব্রহ্মদত্তী বলে, মানে ভূতেদের মধ্যে যারা ব্রাহ্মণ। আমি অত কিছু ডিটেলে যাচ্ছি না, আমি খালি বলছি এদের মধ্যে আবার প্রেত আছে যাদের গত প্রেতের আবার কি ক্যারেক্টারিস্টিক তোমরা হয়তো অনেকেই জানবে। এদের ক্যারেক্টারিস্টিক পেটটা বিরাট মোটা, মুখটা ছোট। কি মারাত্মক না, কিভাবে কিভাবে মানুষকে শিখিয়ে দিয়ে গেছে আমাদের সমস্ত শাস্ত্রগুলো। প্রেত মানে অতীতের মধ্যে কিছু স্টেট অফ লাইফ আছে যারা মারাত্মক ডিজায়ারের মধ্যে জীবনটাকে শেষ করে রোজ। মানে এরকম আমি এটা বিশ্বাস করি তাই বলছি, এরম না যে গত যে জীবনে আমি খুব মানে বিরাট কিছু লোভ ওইসবের মধ্যে জীবন কাটিয়েছি, এরম নয়। মানে গতকালটাও কিন্তু অতীত। গতকাল আমি খুব ভুলে কাটিয়েছি, মানুষকে খারাপ কথা বলেছি, আমার ডিজায়ার বা আমার ইয়ে পূর্ণ, আমার মন মতো জিনিস হয়নি বলে স্বামীর সাথে লড়াই করেছি, নিজের ভাই বোনের সাথে লড়াই করেছি, পাশের বাড়ির মহিলার সাথে লড়াই করেছি, ঝগড়াঝাঁটি করেছি। পরের দিন যখন আমার জন্ম হবে আবার আমার ওই প্রেতের ক্যারেক্টারিস্টিক্সগুলো থাকবে। মারাত্মক না? আমরা ভাবি ভূত প্রেত মানে না, ওটাকে আমরা ক্যারি করি। দেখবে অনেক মানুষের মধ্যে সব সময় চোখ ভুরু কুচকানো, মানে আমি প্রত্যেকটা জিনিসের না বডিলি, তোমাদের বোধহয় এর আগের দিন একটা ইয়েতে বলছিলাম যে বডিলি উইজডম বা বডিলি এক্সপ্রেশন দেখে না মানুষের স্টেট অফ লাইফ বোঝা যায়। তো কিছু কিছু মানুষ দেখবে ডিসস্যাটিসফাইড, মানে কি বলবো, সবসময় নেগেটিভ কথা বলছে, মানে ভালো তাদের জীবনে, মানে তাদের সঙ্গে কথা বললে যেন মনে হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে গেছে। তো এগুলো কিন্তু সবটাই ওই সাফারিংয়ের স্টেট অফ লাইফ, এগুলো কোনোটাই কিন্তু লোকাবিধু নয়, লোকাবিধু নয়। যারা লোকাবিধু, যারা বুঝতে পারবে যেই মুহূর্তে আমার ভুরুটা কুচকাবে সাথে সাথে নিজের মাথায় একটা টাই করে একটা চড় মারবো, নিজের মাথায় নিজে, না আমি চোখ ভুরু কুচকাবো না। মারাত্মক আরেকটা কথা বলছি, অনেকে দেখবে চোখ ভুরু কুচকে ভগবানের সামনে বসে থাকে, মানে প্রার্থনা করে চোখ ভুরু কুচকানো, খুব খারাপ, খুব খারাপ। কেননা ভগবান তো আলাদা কিছু আলাদা নয়, ভগবান আমার ভিতরেই। তো যাই হোক, হয়ে গেল। আর এরপরে প্রেত অবধি তোমাদের বলে দিলাম। এরপর হচ্ছে নরক, যেটাকে বলে নরক বা নরকা বা যাই হোক নরক। এটা হচ্ছে বাকিগুলো কিন্তু ওই যে আমি কজ অ্যান্ড এফেক্ট বলি, বাকিগুলো কজ, নরকটা কিন্তু এফেক্ট। এই লাইফ যখন আমি লিড করছি, আমি তো সব জানি পৃথিবী। প্রথম কথা হচ্ছে জীবনের শেষ দিন পর্যন্ত মানুষ নিজেকে টিউনড করতে পারে, মানে শেষ মুহূর্ত পর্যন্ত আরও শিখবো, আরও জানবো, আরও পলিশড হবো। ঠাকুর যেরকম সাধন করতে করতে শরীরটা ঠাকুরের নরম হয়ে গেছিল, এও ঠিক তাই। মা বলে না যে পেটে থাকতে দাও বাচ্চাকে, অনেকে অনেক সময় অনেক ইনসিডেন্ট হয় বাচ্চা বের করে আনা, তখন বলে যে ডাক্তাররা যে আরেকটু পেটে থাকতে দাও, গাছ পাকা মানে গাছে পাকতে দাও, গায়ে কাটা দেয় না এই কথাগুলো শুনলে। এও কিন্তু ঠিক তাই, যাদের ওই জীবন থাকতে থাকতে যারা নিজেদেরকে ওই, কেননা জীবন রাত্রির হয়ে গেল, দিন শেষ হয়ে গেল, আজকে 24 ঘন্টা তো তুমি নিজের মায়ের জঠরে থাকলে না, মানে গাছ পাকা যাকে বলে বা কজের বাইরে যেটাকে বলে জীবন কাটালে, রাত যেই হয়ে গেল তখন রাত হচ্ছে মৃত্যু সম, মানে death like situation, switch off, কে রঞ্জনা কে কি, ঘুমিয়ে পড়লে তো আর কিছু মনে থাকে না, ঘুমের পর আসবে আবার নতুন সকাল, নতুন জন্ম, রিবার্থ। তো সেই সময় গতকাল ওই রকম একটা লাইফ কাটিয়ে আমি কখনোই আশা করতে পারি না যে পরের দিন আমার একেবারে ভগবানের মতো জীবন হবে, কাজে ওইটা ক্যারি করবে। এর থেকে বেশি ডিটেল আমার পক্ষে বলা সম্ভব হবে না, তোমরা একটু চিন্তাভাবনা করো, তাহলেই বুঝতে পারবে যে নরকটা কিন্তু এফেক্ট। আমার পরদিন আমি কিভাবে কাটাবো সেটা কিন্তু আজকের ওপর ডিপেন্ড করে। এবং আজকে যদি আমি লোকাবিদু, আমি যদি বুঝে যাই যে না আমার প্রত্যেকটা, হ্যাঁ অনেক মানুষ আছে এত কিছু জানার পরেও আরও প্রশ্ন, আরও প্রশ্ন, প্রথম দিকেরগুলো হয়তো মানে যতক্ষণ না আমি প্র্যাকটিস করছি ও শেখার কোনো মানে হয় না, কেননা দুদিন পরেই ভুলে যাব। তো সেটাই বলছি, যতবার আমি জল খাচ্ছি ততবার আমি লোকাবিধু কানেক্ট করছি। লোকাবিধু, আমার কষ্টের জন্য অপর কেউ দায়ী নয়। আমার কষ্টের আমি জানি না কোন কোন লাইফের, আমাদের পক্ষে জানা সম্ভব না, কিন্তু কষ্টটা তো দেখতে পাচ্ছি রে বাবা। আর এই কষ্টটা তো অন্য কেউ দেয়নি, ওটা আমারই তৈরি। তো সেটা যখন জানতে পারলাম, আমি লোকাবিধু হলাম। এবং আমার টেন্ডেন্সিগুলো যে আমি যখন ওই জিনিস আর করব না, আটকে দিলাম। আর 3 নম্বর হলো আমি ওগুলোকে ট্রান্সফর্ম করে দিচ্ছি, মানে যেগুলো আগে পুরনো ভুল করতাম এখন আর সেগুলো করছি না। তো সঙ্গে সঙ্গে কিন্তু আমার জীবন পাল্টাতে অলরেডি, মানে এন্টার করলেই পাল্টাতে শুরু করে দেবে। সেই কম্পিউটারে এন্টারের সুইচ মারার সাথে সাথে, সবটা একসাথে না হলেও নেটওয়ার্কের ওপর তুমি কীরকম নেটওয়ার্ক ইয়ে করেছো, খুব স্লো যদি হও তুমি, তাহলে তোমার জীবনে স্লো চেঞ্জ আসবে। তুমি ফাস্ট করো, রোজ করো এগুলো, তাহলে তোমার রোজ চেঞ্জ হবে, তোমার পুরো অস্তিত্বটা পাল্টে যাবে। এবং অস্তিত্ব পাল্টানোর সাথে সাথে না ওই এফেক্ট, যেটা বললাম নরক হচ্ছে এফেক্ট, সেরকম স্বর্গও এফেক্ট। জীবনটা কিন্তু স্বর্গের স্বর্গ, 6 পাথ অফ সাফারিং তোমাদের বললাম আজকে। তো সেটার মধ্যে স্বর্গ আসে না। স্বর্গ এটা যখন আমি করবো তখন এমনিই স্বর্গীয় বা ডিভিনিটি বা সুন্দর, আমরা এইটুকুতেই অধৈর্য হয়ে যাই, এইটুকুতে মানে কি আমরা ওই লোকাবিদুটা বুঝতেই পারি না। তো আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আমি জানি না তোমাদের এটা বেশি কঠিন লাগলো কিনা, কিন্তু এটা খুব দরকার। কেননা এত আমার কাছে মেসেজ আসে যে এই এই সমস্যা, আমার ছেলেকে নিয়ে সমস্যা বা ইয়ে, দিদি তুমি একটু প্রার্থনা করো। বিশ্বাস করো, আমি প্রার্থনা করলে কিন্তু সব যে ঠিক হয়ে যাবে তা না। প্রার্থনা আমি নিশ্চয়ই করব, কিন্তু কি প্রার্থনা করব? যাতে তোমরা এই লোকাবিদুতে থাকো, তোমরা যেন নিজেদের কজটা বোঝো। আমি কিন্তু তোমাদের লাইফ চেঞ্জ করার ক্ষমতা রাখি না, আমি কিন্তু একদম সাধারণ মানুষ। আমি নিজে নিজের লাইফ চেঞ্জ করার জন্য রোজ লড়ি, রোজ চেষ্টা করি, আর যেটা চেষ্টা করি সেটা তোমাদের আমি শেখাই। তো যাই হোক, ভালো থেকো। আগামীকাল পুজো, তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি পুজোটা সুন্দর করে মায়ের করতে পারি। খুব ভালো থেকো, আমি পুজোর ছবি তোমাদের দেখাবো। টাটা।